প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম আমাদের জনমানব নিউজের পক্ষ থেকে। আমি আছি আপনাদের সাথে আশরাফুল ইসলাম সোহেল। আজকে আমরা কথা বলবো বাংলাদেশের সুর অঙ্গনের অন্যতম ব্যক্তি মাওলানা গিয়াসউদ্দিনের সাহেবের সাথে। আমরা প্রথমে তার থেকে জানবো শিল্পী জীবনে আসার অনুপ্রেরণা কি, কি জন্য শিল্পী জীবনে আসছেন, নতুনদের জন্য কি দিক নির্দেশনা থাকে, এবং তার থেকে ছোট্ট একটি ইসলামিক সঙ্গীত শুনবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
অনুপ্রেরণা থেকে এই ইসলামিক সঙ্গীত শিল্পী হিসাবে আসলেন বা এই সঙ্গীত জীবনে আসলেন?
সঙ্গীত জীবনে আসার সর্বপ্রথম কারণ হচ্ছে আমি ছোটবেলা থেকেই খুব সঙ্গীত প্রেমী এবং আমার প্রথমে আমার ভয়েস সুন্দর ছিল না, তবুও আমি ছোটবেলা থেকে চর্চা করতে করতে আজকের এই পর্যায়ে এসে ইনশাল্লাহ সঙ্গীত গাওয়ার চেষ্টা করি এবং সেই সাধনা থেকেই, সেই স্বপ্ন থেকেই আজকে আমি একজন সঙ্গীত শিল্পী হয়ে উঠেছি আলহামদুলিল্লাহ।
জি
আর ছোটবেলা থেকেই মানে এটা আমার বলতে গেলে কি ছোটবেলা থেকে এটা আমার স্বপ্ন যে আমি একজন যারা সঙ্গীত গায় এদের দেখে আমার কাছে মানে ঈর্ষান্বিত হইতাম যে এদের মতো যদি আমিও গাইতে পারতাম। তো ওই জায়গা থেকেই আমার আস্তে আস্তে তাদের সাথে সাথে গাওয়া এবং গাইতে গাইতে এক সময় আর কি গায়ক হয়ে ওঠা আর কি।
জি, আপনার থেকে আমরা জানবো শিল্পী জীবনে আসার মানে আপনার দ্বিতীয় কারণ কি, মানে কোন কারণে শিল্পী জীবনে আসলেন?
আসলে আমি শিল্পী জীবনে আসার একটা কারণ হচ্ছে এই যে বর্তমানে একটা গান আমি শুনেছি যে গানটা এরকম ছিল যে গান শোনা ভালো নয়, কোন সেই গান যে গানে নষ্ট হয় মানুষের ইমান।
জি
আবার গান শোনা ভালো কথা, কোন সেই গান যে গানে তাজা হয় মানুষের ইমান। তো সেই জায়গা থেকে বর্তমানে সমসাময়িক যে গান, বাদ্যযন্ত্র এগুলার পিছনে মানুষ যে পরিমাণ সময় ব্যয় করতেছে এবং গান প্রতিটা মানুষের হৃদয়ের একটা খোরাক, সবাই গান শুনে কম বেশি, কেউ বাদ্যযন্ত্র ছাড়া কেউ বাদ্যযন্ত্র সহ।
জি
তো আমি চাইতেছি যে গানটা যেন হয় ইসলামিক, আর গানের তালে তালে গানের মাঝে মাঝে যেন ইসলামের একটা প্রচার প্রচারণা তৈরি হয়। গানের মাধ্যমে যেন আমরা অনইসলামিক গান থেকে বিরত থেকে ইসলামিক গানের অঙ্গনে যেন আসতে পারি এবং ইসলামিক গানগুলো যেন শুনি, যার থেকে আমরা কিছু শিখতে পারবো এবং আমাদের কিছু আমলও হবে। আর এমন গান শোনা যাবে না যে গান মানুষকে খারাপ পথের দিকে নিয়ে যায়।
জি
এই জন্য ওই গান যাতে মানুষ বর্জন করে আস্তে আস্তে যেন নাশিদ অঙ্গনে আসে, এই জন্য আমার সেই জায়গা থেকে আমি নাশিদগুলো করি।
জি, শিল্পী জীবনের বাইরে আসলে আপনার ব্যক্তিগত জীবন কি?
শিল্পী জীবনের বাহিরে আসলে আমি প্রফেশনাল শিল্পী না, বাকি ছোটখাটো একজন শিল্পী বলতে পারেন।
হুম
বাকি এটা আমার অপশনাল একটা সাইট যে আমি গান ভালোবাসি, এই জন্য গান করি।
হুম
বাকি আমার প্রফেশনাল জীবন হচ্ছে আমি মসজিদের ভালো একটা দায়িত্বে আছি, ইমাম ও খতিবের দায়িত্বে আছি, পাশাপাশি মাদ্রাসা পরিচালনা করতেছি, প্রতিষ্ঠাতা পরিচালকের দায়িত্বে আছি।
জি
মাদ্রাসা প্রতিষ্ঠা করছি। পাশাপাশি আমি এনটিআরসির আবেদন করতেছি, যদি আলহামদুলিল্লাহ আল্লাহ চাকরি মিলিয়ে দেয়। তো পরিবার নিয়ে এখন পর্যন্ত এখনকার এই পর্যন্ত ভালো আছি। আমি আমার তিনটা সন্তান, দুইটা ছেলে একটা মেয়ে, সকলকে নিয়ে আলহামদুলিল্লাহ শুকরিয়া আল্লাহর, এখন পর্যন্ত ভালো আছি, আল্লাহ এখন পর্যন্ত ভালো রেখেছে।
জি জি
প্রফেশনাল জীবনটা হচ্ছে আমার প্রফেশন হচ্ছে আমি একজন টিচার, আমার প্রফেশনালিটিস হচ্ছে আমি একজন টিচার।
জি স্যার, হ্যাঁ
আর আমার গানটা আমার জীবনে অপশনাল, যদিও গান আমি যথেষ্ট ভালোবাসি, তবুও নাশিদ অঙ্গনে ইনশাল্লাহ আমি যুক্ত থাকবো, এটা আমার প্রত্যয় আর কি।
জি। আপনাকে দেখে যারা অনুপ্রেরণা হয় অথবা আপনার যারা বন্ধু ফ্রেন্ড সার্কেল আছে বা বক্তা শুভাকাঙ্ক্ষী আছে, তাদের জন্য আপনার কি দিক নির্দেশনা থাকবে?
তাদের জন্য দিক নির্দেশনা যদি বলতে হয় সেক্ষেত্রে বলবো যে শুরু থেকে আমার জীবনটা এরকম ছিল যে আমার গলা ফাটা বাঁশের মতো ছিল, মানে গানের তাল বুঝতাম না, গানের স্কেল বুঝতাম না, গান গাইতাম। তো গাইতে গাইতে আজকের এই পর্যায়ে এসে আমার কণ্ঠ রাতারাতি তো সুন্দর হয়ে যায় নাই, এটা অনেক চেষ্টা সাধনা প্র্যাকটিক্যালের মাধ্যমে, প্র্যাকটিসের মাধ্যমে এটা হয়েছে।
জি
তো যারা শুভাকাঙ্ক্ষী আছে, গান পছন্দ করেন, গান গাইতে চান, প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেকে চায় যেন আমি একটা গান গাই, কিন্তু হয়তো গলা ভালো না থাকার কারণে কেউ গায় না। যদি এরকম আগ্রহ থাকে তাদের উদ্দেশ্যে একটাই বলবো, চর্চা করেন, কখনো অধৈর্য হবেন না, ধৈর্য ধারণ করবেন এবং লেগে থাকবেন, এই কাজটার সাথে লেগে থাকবেন, পাশাপাশি গান গাইতে থাকবেন, চর্চা করবেন, অনবরত চর্চা করার ফলে একদিন দেখবেন আপনিও বিজয় হইতে পারবেন, সকলে বিজয় হতে পারবে। তবুও আমাদের এলাকার, আমাদের আশেপাশে ছোট ভাই ব্রাদার, বন্ধু, ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদেরকে আমি একটা মেসেজ দিতে চাই, ইনশাল্লাহ সবাই আমার স্টুডিওতে একদিন আসেন, সবাইকে ইনশাল্লাহ কোনো ভালো পরামর্শের মাধ্যমে তারা কিভাবে গান গাইতে পারবে, তারা কিভাবে গান উপস্থাপন করবে, এগুলো আমরা অতি সত্বর আমরা এমন একটা শিল্পগোষ্ঠী তৈরি করতে চাই, যারা ক্ষুদে শিল্পী তাদেরকে ইনশাল্লাহ হাইলাইট করতে চাই, যারা ক্ষুদে শিল্পী আছে তাদেরকে, তাদের প্রতিভাটাকে বিকাশ করতে চাই মিডিয়ার মাধ্যমে, সামাজিক যোগাযোগের মাধ্যমে।
জি, মানে যারা ক্ষুদ্র শিল্পী আছে, শিল্পী হিসাবে গান শিকার যাদের আগ্রহ আছে তাদেরকে আপনি সুযোগ করে দিবেন, তাই তো?
জি
আচ্ছা, আপনার কাছ থেকে শেষে আপনার মুখে আপনার একটি ইসলামিক সঙ্গীত শুনবো, তো কোন সঙ্গীতটা আমাদেরকে শোনাবেন?
জি, আমার সকল সঙ্গীতের মধ্যে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না, আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না।
আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, পিছনে ফিরে ও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
মাশাআল্লাহ, আপনার সুরলা কণ্ঠে আমাদেরকে একটি ইসলামিক সঙ্গীত শুনেছেন, ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
জি, ইনশাআল্লাহ।
দর্শক সবাই জনমানবের সাথেই থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।